আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ব্লগ ভিডিও। এর আগে কখনো শেয়ার করা হয়নি, অনেক রেসিপি ভিডিও আপলোড করেছি। তো এখন থেকে ভাবলাম একটু টুকিটাকি আপনাদের সাথে করে কাজকর্ম শেয়ার করি। তো যেহেতু আমি গ্রামে থাকি, তো আমার ভিডিওতে সবসময় গ্রামের সব কিছু দেখতে পাবেন আপনারা। তো সকালবেলা উঠে আমি অনেক কাজ করেছি, নাস্তাও করে ফেলছি, আর তারপরে আসছি বিছানাটা উঠানোর জন্য। তো এখন বাজে সকাল আটটা, আর আমি আসছি চাদরগুলো উঠাতে হবে আর ওইটা পরিষ্কার করব ভাবছি, তো ওই জন্য সব কিছু খুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মশারিটাও খুলে নিলাম, ওইটাও ধুতে হবে। তো আর আমাদের এখানে কিন্তু মশারি টানাতে হয়, তা না হলে রাতে অনেক মশার উপদ্রব বাড়ে। তো আমি এখন সব কিছু মশারি খুলে নিলাম আর চাদরটাও পাল্টে দিয়ে দিলাম, আর হচ্ছে বালিশের কাভারগুলোও খুলে নেব। তো এর আগে আমি কখনো আপনাদের সাথে শেয়ার করিনি এইভাবে গ্রামের মানে ব্লগ ভিডিও, আজকে শেয়ার করব। এখন থেকে একটু একটু করে টুকিটাকি দেখতে পারবেন। তো আমার ব্লগটি কেমন হবে আপনারা কমেন্ট করে সবাই জানাবেন কিন্তু। তো এখানে আমি বালিশের কাভারটা অন্য খুলে নিয়েছি, আর এখন নতুন করে দুইটা লাগিয়ে রাখবো। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেকেই আছে যে ভিডিও দেখেন অথবা লাইক দিতে ভুলে যান, তো আমি তাদেরকে বলবো প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন, কারণ একটি ভিডিও শ্যুট করা, এডিটিং করা অনেক কষ্টের। যারা যারা ভিডিও বানান তারা জানেন যে কতটা কষ্ট একটি ভিডিও। তো এখানে আমার বিছানাটা ঠিক করা হয়ে গেছে, আর কাপড়গুলাও বাইরে রাখছি, ওইটাও ধুতে হবে। আর এখানে টেবিলের উপরটা একদম এলোমেলো হয়ে আছে, যেহেতু মেয়ে এখানে পড়তে পড়ার জিনিসপত্র রাখে ওই জন্য। তো আজকে আর মুছামুছি করব না, শুধু এগুলো একটু গুছগাছ করে রাখবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, অনেক কাজও জমে গেছে, তো সবগুলো কাজ করতে হবে। আর যেহেতু আমি গ্রামে থাকি, তো আমাদের এখানে অনেক ধুলাবালি থাকে, প্রতিদিন আমরা পরিষ্কার করতে হয়। তো আমি এখানে একটি কয়েনও পেয়েছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে অনেকগুলা ছোটো মাছও নিয়ে এসছেন, তো ওইটাকে পরিষ্কার করতে হবে। তো ছোটো মাছ পরিষ্কার করা একটি ঝামেলা। এখানে আমরা দুজন মিলে ওইগুলো পরিষ্কার করে নিয়েছি, অনেক সময় লাগেছে ওইগুলো পরিষ্কার করতে। এখন আমি দু ওইটা ধুয়ে পরিষ্কার করব। তো আমাদের এখানে ওইরকম বাঁশের জার থাকে যে ওইটাতে মাছ ধুলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। সবগুলো মাছ ধোয়ার পরে আমি এখান থেকে কিছু মাছ আলাদা করতে করেছি, তো ওইটা রান্না করব ভাবছি, একটু ঝোল করব। এখানে আলাদা করে অল্প কিছু রাখছি আর কিছু ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আগের রান্না করা সবজি আছে, তো ওই জন্য অল্প মাছ রান্না করব। আর এখানে দুইটা জাম্বুরাও কেটে রাখছি, ওইটাকে ভর্তা করতে হবে। তার ফাঁকে আপনাদেরকে একটি পার্সেল দেখিয়ে দিই। এটা মূলত আমি ফ্রিজে উপরে দেওয়ার জন্য অর্ডার করেছিলাম, আর ওইটাও আসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মেয়ে এসে পাশে বসছে যে কি আসছে দেখার জন্য। আসলে বাচ্চারা এমনিতেই কোনো কিছু মানে ওপেন করলেই ওরা এসে বসে। তো এখানে দুইটা হ্যান্ডেলে দেওয়ার জন্য আসছে, আর উপরে দেওয়ার জন্য ওইটা আসছে। আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখছি যে কীরকম। আর ভিতরে দেওয়ার জন্য তিনটা বোর্ডের মতন আসছে, তো ওইটা একদম কাগজের মতন আমি বারবার দেখছি, তো ওইটা এক কাগজের মতন আর কি। তো সবগুলো মিলিয়ে ভালো আসছে। আমি এবার ফ্রিজের উপরে দেব, আর ফ্রিজটাও পরিষ্কার করে নেব। এটা উপরে একটা কাপড় দিয়ে ঢাকা ছিল, তারপরও এত ধুলাবালি জমেছে আমি ওইটা খেয়ালই করিনি। আজকে কাপড় সরানোর পর দেখি অনেকগুলো ধুলাবালি জমে গেছে। তো আমি ওইটা এবার একটি কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর ভিতরটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, ওইটা আগে পরিষ্কার করেছিলাম। তো এখন আমি আর পরিষ্কার করা শেষ, আমি উপরে দিয়ে দেব। আর ওইটা অর্ডার করার সময় একটা জিনিস আমি খেয়াল করিনি, যেটা হচ্ছে কালারটা, কিন্তু পার্সেল আসার পরে আমি দেখি যে কালারের সাথে মিলে গেছে, ফ্রিজের যে কালার ওইটার সাথে মিলে গেছে। আর ওই সাইডে দিয়ে পকেট আছে কিছু রাখার জন্য। তো সব মিলিয়ে ভালো হয়েছে। আমি এবার সব কিছু দিয়ে দেব। আর আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগে please like comment share subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটি অন রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখানে আমার ওইটা রাখা হয়ে গেছে, আর আমি উপরে একটা ফুলের জার রেখে দিয়েছি। আর কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার জাম্বুরা ভর্তাটাও হয়ে গেছে, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে ওই জন্য। আর এইদিকে মাছটাও আমি ঝোল বসিয়ে দিয়েছি একদিকে। আর কাজের ফাঁকে ফাঁকে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, কিন্তু লাস্ট দেখি ভিডিওটা এত বড় হচ্ছে, ওই জন্য আমি আর ভিডিওটা বাড়ালাম না। আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন রাখবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু উৎসাহ জাগে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। Thank you for.